আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে আয়াস কোনো কিছুই খেতে চায় না, এই জন্য এই যে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। সারাদিন দুষ্টুমি করে, খাওয়া দাওয়ার প্রতি কোনো মনোযোগ নেই। তো এই তো ও খাচ্ছে এখন। এই তো এই যে আমাদের কাবাব গুলো একদম রেডি, কাবাব বানানো হয়ে গেছে, সবাই মিলে বানাইছি। এই যে বেশিরভাগ সবকিছু ঝুমাই করছে, সবাই আর কি টুকিটাকি ওর হেল্পার ছিলাম। এখন এই যে হয়ে গেছে। আর এই যে আমেনা সারাদিন পরে হইতেছে ও ওর ড্রেস পরছে, জামা পরছে ঈদের। আজকে সারাদিন কাজকর্মের কারণে মানে কোরবানি ঈদ হলে যা হয় একদমই সময় পায় পায় নাই, এই জন্য ও আর রেডি হতে পারে নাই। এখন সারাদিন পরে রেডি হয়েছে। জামাটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। আর এই যে হচ্ছে আমাদের আয়াস বাবা, ও ঘুমায় রয়েছে, এই যে একদম ক্লান্ত হয়ে ঘুমায় গেছে। খাবার দাবারের জন্য টেবিলে চলে আসছি। এই যে এই যে আমাদের পোলাও, তারপর হচ্ছে যে পোলাওটা বাড়া হয়ে গেল। আর সাথে হচ্ছে আছে এই যে আমাদের কোরবানির গরুর মাংস, মাশাআল্লাহ। আর যে কাবাব বানিয়েছি, এই যে সেই কাবাব কিছুটা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে চিকেন রোস্ট বানিয়েছিলাম, যে চিকেন রোস্টও আছে। তারপর হচ্ছে আছে সালাদ। এই তো এগুলাই এখন আমাদের আপাতত খাবার। এখন মাছের তরকারিও রয়ে গেছে, কিন্তু এখন মাছ খাওয়ার ইচ্ছা নাই, যেহেতু মানে আজকে ঈদের মানে ঈদের একদিন, তো ঈদের একদিনের মধ্যে আসলে খাওয়াই যায় একটু। আজকে ভালো লাগতেছে, কালকে থেকে হয়তো আমরা একটু চেষ্টা করব মাছ খাওয়ার। এই যে খাবারটা একদম রেডি, একটা এক পিস রোস্ট নিয়ে খেতে বসে গেলাম।
এই যে নাস্তা নিয়ে বসছি। আর গরুর মাংস খেতে খেতে গরুর মাংস আর ভালো লাগতেছে না, এই জন্য অল্প একটু নিয়ে আসলাম। তো
এই যে আমাদের ঈদের মানে এটা হচ্ছে কি বলে তৃতীয় দিন। আমরা হচ্ছে আজকেই চটপটি খাবো, কারণ একসাথে এত খাবার আসলে খাওয়া যায় না। এই যে সুন্দর একটা চটপটি, মজাদার টক, আর এই যে সাথে ফুচকা আছে। এটা হচ্ছে কাঁচা ফুচকা এনে ভাজা হয়েছে আর কি। তো এই যে বাটি টাটি সবকিছু রেডি, গরম গরম ফুচকা, চটপটি ফুচকা আমরা এখন খাবো আর কি। আমার আয়াস বাবা ও হলো এই যে বসে বসে চিপস খায়। কি করো আব্বা তুমি? চিপস পছন্দ তুমি করো? চিপস কি পছন্দ করো আব্বু? চকলেট পছন্দ করো? তাই এই চিপসটা তাহলে তুমি কেন খাচ্ছ?
ও স্প্রিটও পছন্দ করো তাই? আয়ান ভাইয়ার জন্য কি চিপস রেখে দিছো নাকি তুমি একাই খাবা? রেখে দিছো তাই? তোমার খেলনাগুলি একটু দেখাও তো, তোমার কি কি খেলনা আছে একটু দেখাও। ও এটা তো বিল্ডিং সেট। আর কি আছে দেখাও, দেখাও আর কি আছে। হুম, এটা হচ্ছে ট্রেন লাইন। আরো বের করো, সবগুলি বের করে দেখাও। আসলে একা একা খেলা করতেছে, মাঝে মধ্যে একটু আয়নের জন্য মন খারাপ করে। আমি আজকে গোসল করাই দিছি। আর ভাত তো একদমই খেতে চায় না, ভাত খাওয়ার কথা বললে সে খাবেই না। একদম টুকিটাকি চিপস টিপস হালকা পাতলা এসব খেয়ে তো আর মানে হয় না। আসল তো কথা হচ্ছে যে ভাত খেতে পারলে অনেক ভালো হইতো, কিন্তু খায় না। এই যে খেলনা টেলনার অবস্থা দেখেন। তুমি সবগুলি ঢালছো খেলনা আব্বু? এখন দেখাও কোনটা কি নাম। এটা কি? এটা প্লেন, জোরে বলতে হয়। ও আচ্ছা, আর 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 কোনটা আছে? এটা কি? ও আচ্ছা, তারপরে এটা কি জিনিস? এটা কি? এটা আরহাম ভাইয়ার। ও এটাও ট্রেন লাইন। তারপর আরো খেলনা দেখাও তোমার। এটাও তো প্লেন, এটাও তো খুব সুন্দর। কিন্তু তুমি তো সবকিছুই হারিয়ে ফেলছো, তোমার সুন্দর সুন্দর খেলনাগুলা তুমি সব হারায় ফেলছো, একটাও তো দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল। এটার নাম কি? এটা বের করো, এটা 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 হ্যাঁ এটা বের করো। এটার নাম কি বলো তো? এটার নাম বলো, নাম বলতে পারো? কি নাম? ঘোড়া? না, এটা হলো কি জিরাফ। বলো কি? জিরাফ। ও আবার ওই যে ওকে যে কতগুলো ফ্রুটস এনে দিছিলাম যেগুলো কাটা যায়, এগুলো দিয়ে অনেক মজা করে খেলা করছে, অনেক পছন্দ করে খেলা করছে। ওই ফ্রুটস গুলা তো আব্বু হারায় ফেলছো মনে হয় না? আর আমাদের খাটের এই সাইডে হচ্ছে একটু সাইডে চিপা আছে, ওই চিপা দিয়ে ওর সব খেলনাগুলো ফেলে দেয়। অল্প কিছুক্ষণ খেলে পরে আর খুঁজে পাওয়া যায় না কিছু, সব এলোমেলো করে ফেলে। এই তো অবস্থা শেষ। এই যে আসলাম একটু হচ্ছে ভাইয়ার রুমে, তোফার কাছে। ওই যে আমার ছোট বোনটা, খালাতো বোন, ও তোফা, ও ও হলো মানে খুব লক্ষ্মী একটা মেয়ে। আর ওর এক্সাম আছে, ওর এক্সাম আছে দেখে ও সুন্দর করে যে পড়তেছে। তা আমি দেখতে আসলাম যে ও কি সত্যি সত্যি পড়ে নাকি ও কি করতেছে। ও হচ্ছে যে ভাইয়ার রুমে বসে নিরিবিলি চুপচাপ পড়তেছে। ওরা হলো ঈদে মেহেদি দিছিল। তুফা দেখি মেহেদিরা, ওই হাত দেখি, এই যে অর্গানিক মেহেদি সুন্দর করে দিয়ে দিছে শিফা তুফাকে। মেহেদির ডিজাইনটা সুন্দর হয়েছে। এখন ও হলো পড়বে, টাকা একটু
তবে জানলার কিছু অংশ।
যা হয়। এই যে ভুঁড়ি পুরো একশো পার্সেন্ট ক্লিন করা হয় নাই, এটা তো একদম রয়ে গেছে। ভুঁড়ি এখন কি করবে আমি জানি না। এটা হচ্ছে আমার খালামণি হলো ঠিক করবে। আর এই যে গরুর মাংসটাকে আমি সুন্দর করে ভাজি করে রাখছি। আর রান্না করতে আমার ইচ্ছা করতেছে না, কারণ রান্না করলে কেউ তেমন একটা খাইতে মানে এখন ঈদ তো মানে প্রতিদিন খেতে খেতে এখন খাওয়ার চাহিদা চলে যাচ্ছে। আর কলিজা রান্না করছিলাম সুন্দর একটা, ভাত খেয়ে নিছি। খাওয়ার সময় আর আমি ভিডিও তো দেখাতে পারিনি। আর এই যে আয়াস উঠে চলে আসছে সে। আবু তুমি এখন কেন আসছো ঘর থেকে? কি করছো? কিছু একটা খুঁজতেছো? কি খুঁজতেছো আমাকে বলো। আমার খালামণি কোথায় গেছে বলো তো? আর এই যে আম বের করে রাখছে আমেনা ফ্রিজ থেকে নর্মাল হওয়ার জন্য, এগুলো হচ্ছে কাট কেটে ই করা হবে। আর এই যে চটপটি ফুচকা এই যে রয়ে গেছে, চটপটিও রয়ে গেছে, দেখেন কি অবস্থা হয়েছে। আর এই যে চটপটি টকও আছে। এখন মনে হয় আমরা আর খাবো না, কারণ হচ্ছে এত আসলে খাওয়া যায়ও না। এই যে প্রায় দেখেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে গেছে। আর আকাশের অবস্থা একটু খারাপ দেখে হচ্ছে আমরা আজকে চেয়েছিলাম একটু মানে বিকেলবেলা একটু পার্কে যাব বাচ্চাদেরকে নিয়ে। আমি এটা একটু খুলি তাহলে বোঝা যাবে ভালোভাবে। এই যে ভাবছিলাম যে বিকেলবেলা একটু পার্কে যাব বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু আকাশটা একটু অন্ধকার অন্ধকার, কেমন জানি মনে হচ্ছে দেখে যে মেঘলা, কেমন জানি অনেকটা মেঘলা মনে হচ্ছে। এত ঝাপসা লাগতেছে কেন বুঝতেছি না। এই যে আকাশটা দেখেন মেঘলা মেঘলা মনে হচ্ছে, যে কারণে হচ্ছে মানে আমি আর আমাদের আজকে আর বাইরে যাওয়া হয় নাই। আর গরমটাও প্রচন্ড পরিমাণ। আর এই যে আমি এখন একটু গরমের জন্য একটু ঠান্ডা পানি দিয়ে ভাবতেছি একটু শরবত বানিয়ে খাবো। আমার কাছে এই গরমে লেবু শরবতটা খুব ভালো লাগে, মনে হয় যে আর কোনো কিছুই মানে ইয়া হয় না, খালি মনে হয় যে শরবত খাই, পানি খাই। আর মাংস খেতে খেতে আসলে অবস্থা খুবই একদম অতিষ্ঠ। তো ভাবতেছি কচুর লতি দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করব। পানি নিয়ে নিলাম শরবতের জন্য, ঠান্ডা পানি মিক্স করে বানিয়ে নিব। এখন কিচেনে চলে আসছি। এই যে হলো সুগার পট। আমি লেবু কেটে এই যে রেডি করছি শরবতের জন্য। আমি তো এখন আমার মনে হয় যে সবচেয়ে বেশি আমার ঠান্ডা পানি দিয়ে কোনো কিছু খেতে ভালো লাগতেছে, আর কিছু ভালো লাগে না। লেবুগুলা এত ভালো, টু মাচ, একদম অনেক ভালো। আর রস কি পরিমাণ দেখেন, আমি এক পিস লেবু চিপসি, মনে হইতেছে যে এত রস হইছে এক পিস লেবুতে, প্রচুর। আমি এখন এখানে আমি চিন্তা করছি আমি দুই পিস লেবু দিব, একদম দেখেন এই যে বড় সাইজের যেগুলো আছে এখান থেকে আমি যদি দুই পিস লেবু দিই শরবতটা কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে।
এমনিতে মনে হয় কি ঈদ ছাড়া হলে মনে হয় যে ঈদে এটা করবো, এটা করবো, এটা খাবো, এটা খাবো। আজকে ভাবতেছিলাম যে একটু গরুর মাংস দিয়ে খিচুড়ি করে খাই, কিন্তু গরমের জন্য সত্যি কথা বলতে কোনো কিছুই ভালো লাগে না। মনে হয় যে এত গরম, মানে শুধু ঠান্ডা জাতীয় কিছু খাই। যতক্ষণ এসির মধ্যে থাকা যায় ততক্ষণ তো ফিল হয় না, আর তারপর হচ্ছে প্রচন্ড ফিল হয় গরমটা। এই যে আমার শরবতটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি, মানে খাওয়ার জন্য। অলরেডি। গ্যাসের অনেক প্রবলেম হইতেছে, মানে প্রচন্ড পরিমাণ, শিফার তো সবচেয়ে বেশি। এজন্য হচ্ছে আমেনা এখন গেছে, ওকে লিখে দিছিলাম মানে কাগজের মধ্যে ও কি কি আনবে, পরে হচ্ছে কাগজ নিয়ে গিয়ে দেখে দেখে এগুলা নিয়ে আসছে। দুটা ইনো নিয়ে আসছে, সার্জেল নিয়ে আসছে। সার্জেল ওষুধটা কিন্তু অনেক ভালো গ্যাসের জন্য, আমি সবসময় খাই রেগুলার। আর অমিডনও নিয়ে আসছে, আর এটা অ্যান্টাসিড প্লাস, এটা চুষে খায় যেটা, এই যে এই ওষুধটা এটা নিয়ে আসছে। আমাদের সবাই মিলে মানে খুবই আমরা মজা করতেছি সবাই একসাথে। আর আয়াস তো এই যে এখন আবার অনেকক্ষণ পরে এখন আবার মোবাইল নিয়ে বসছে, সে কি জানি ধ্যানে আছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি, আগামী কোনো ভিডিওতে আবারও অনেক কিছু দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ করে দিবেন, বলো লাইক দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। দিবেন।
আজকের জন্য বলো কি, জোরে বলো, বাই দাও, আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।